এত সুন্দর একটা ক্যাটালগের ড্রেস পরে আসছি, যেটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন বা ময়ূরকণ্ঠী কালার। বিশেষ করে হচ্ছে এটা নেক পোর্শনটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন যে এত সুন্দর করে কিভাবে একটা ড্রেসটাকে সেট করে। ইয়েস, খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার খুব সুন্দর একদম পিছনে এমব্রয়ডারি আমরা একটা প্যাচেস পাচ্ছি, তার মধ্যে একদমই ডিজিটাল প্রিন্ট থাকছে এবং সেই সাথে হচ্ছে স্লিভটা আমি একটু দেখাই, যদি এখানে স্লিভটা আপনি একটু খেয়াল করে দেখবেন যে খুব সুন্দর করে লুপ ডিজাইন করা আছে, ট্রায়াঙ্গেল করে লুপ ডিজাইন করা। এটা আমি পার্সোনালি ট্রেলারকে বলে হচ্ছে করেছি। অ্যান্ড this one, এটা হচ্ছে আমার ফুল ড্রেসের লুকটা আমি একটু দেখাচ্ছি, একেবারে আপ টু বটম পর্যন্ত ফ্রন্ট সেকশনে দেখতেই পাচ্ছেন খুবই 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 সুন্দর। এটা হচ্ছে নিচের দিকটা, আর সালোয়ারটা আমরা কিন্তু একদমই প্রিন্টেড পাচ্ছি, যেটা হচ্ছে আহ আপনার একদম ফ্লোরাল প্রিন্টে করা আছে, সম্পূর্ণ কটনের। সেই সাথে মেইন যেটা সেটা হচ্ছে একদম সফট পিওর শিফনের দোপাট্টা পাচ্ছি। এই যে দেখেন, আমি জাস্ট ফার্স্টে এরকম সামনে ধরে আপনাদেরকে জাস্ট একটু দেখাই, জাস্ট লুকটা দেখেন কতটা সফট অ্যান্ড কতটা এলিগেন্স লাগছে, মাশাআল্লাহ। সো এই ড্রেসটা যারা যারা নিতে চান এখনই লাইভে অর্ডারটা কনফার্ম করেন, আপনাদের জন্য কিন্তু কি থাকছে, বড় একটা সারপ্রাইজ থাকছে। হ্যাঁ, সো যারা যারা লাইভে অর্ডার করবেন তাদের জন্য সারপ্রাইজ থাকবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু সারপ্রাইজ থাকবে। সো এখন আমি হচ্ছে ড্রেসটা দেখানো স্টার্ট করব। এর সাথে প্যাচেস যাই কিছু থাকুক না কেন আমি খুব সুন্দরভাবে ইন ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের সুপার হিট কালেকশন এবারের, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এটা হচ্ছে একদম সফট কটনের মধ্যে আমরা পাচ্ছি। এখানে কিন্তু not only একটা কালার, এখানে আমরা কালার কন্ট্রাস্ট পাচ্ছি, কালারের কম্বিনেশন পাচ্ছি, ডিজাইনের ভ্যারিয়েশন পাচ্ছি। সো এটা হচ্ছে নেক পোর্শনটা। এখন এই যে দেখতে পাচ্ছেন প্যাচেসটা আপনারা আলাদা পাবেন। তো এটা হচ্ছে <clears throat> আমরা কি করেছি, টেইলরকে বলে খুব সুন্দর করে সেট করেছি, বাট প্যাচেস এটার সাথেই আলাদা থাকছে। তো নেক পোর্শনে আমরা কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। সেই সাথে নিচের দিকে এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট পাচ্ছি, এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট পাচ্ছি। এটা ইয়ের জন্য আমার ফোন ঠিক আছে না, ঠিক আছে, এর থেকে বেশি ডাউন করলে তো আবার ইয়া দেখাবে, শর্ট শর্ট লাগতেছে। এই যে স্ট্রেট আছে একদম। আচ্ছা দেখেন এত সুন্দর করে হচ্ছে কালার কন্ট্রাস্টটা করেছে, ডিজাইনের ভ্যারিয়েশন পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট পাচ্ছেন এবং খুব সুন্দর সুন্দর জিগজ্যাগ ফ্লোরাল ডিজাইন এখানে করা হয়েছে। তো চওড়া একটা প্যাচেজের ওয়ার্ক পাচ্ছি আমরা লোয়ার সেকশনে, হ্যাঁ, যেটা সম্পূর্ণ কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্টে থাকছে। সো ফুল ফ্রন্ট সেকশনই থাকছে হচ্ছে এটা। জাস্ট লুক, এই যে এটা হচ্ছে আমার ড্রেসের পুরোটার ফ্রন্ট সেকশন। হ্যাঁ, এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট সেকশন। অ্যান্ড ব্যাক সাইডটা আমি একটু দেখাই। আচ্ছা, এটা আমাদের ব্যাক সেকশন, এটা আমাদের ব্যাক সেকশন, বাট এখন অনেকে কিন্তু এটাকে আবার ফ্রন্ট মনে করবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আমার ড্রেসের ব্যাক পোর্শনটা, আমি জাস্ট একটু ঘুরে দেখাই, জাস্ট লুক। এটা হচ্ছে আমার ব্যাক সেকশনটা, আমি একটু দেখাই, ওইটা আমার হাতে দেন। হুম, এখানে আমি দেখাই, এখন অনেকে মনে করবে যে এটা মনে হয় ফ্রন্ট, হ্যাঁ, বাট এই না, দেখেন এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ। সো এটা দেখেই কিন্তু আমরা কিন্তু সেম ক্যাটালগের মতো করে মেক করেছি, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, যেখানে এরকম কালারফুল ডিজিটাল প্রিন্ট আছে। এন্ড এর সাথে হচ্ছে স্লিভের সেকশনটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ফুল স্লিভের সেকশন, হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ফুল স্লিভের সেকশন। আচ্ছা, বডি মেজারমেন্ট আমি বলে দিচ্ছি, এটা বডি আপনারা পাচ্ছেন কিন্তু আশি, কামিজের বডি, কামিজের লেন্থ থাকছে আটচল্লিশ। প্যাচেসটা আমি দেখাই, প্যাচেসটা এই যে এটার সাথে খুব সুন্দর একটা প্যাচেস আছে, যেটা হচ্ছে একদম সফট অর্গানজা ফেব্রিকের উপরে এরকম ভাবে পিটানো এমব্রয়ডারি করা আছে। ডিজাইনটা খুবই ইউনিক ডিজাইনে আপনারা পাচ্ছেন। আমাকে না একটু পানি দিন আপু, ঠান্ডা ঠান্ডা না স্যার, নর্মাল, গলার মধ্যে খুব শুষ করতেছে। সো এই প্যাচেসটাকে হচ্ছে ট্রেলারকে বললেই দেখেন আমার প্যাচেসটা উনি খুব সুন্দর করে সেট করে দিয়েছে, মানে কোনোভাবে কিন্তু বোঝার উপায় নেই, তাই না? দেখেন এত সুন্দর মনে হচ্ছে যেন ফুল এমব্রয়ডারি করা, এটার সাথে অ্যাডজাস্টেবল। সো এটা আসলে কি হয় কি ফিনিশিং এর উপরে ডিপেন্ড করে। তো আপনি যদি ভালো একটা ট্রেলার দিয়ে মেক করেন এই ড্রেসটা খুব সুন্দর করে ওরা ফিনিশিং দিয়ে প্যাচেসটাকে সেট করে দিবে। আচ্ছা, এখন আমি দোপাট্টা সেকশনে চলে যাব। ওড়না যেটা আছে, ওড়নাটা হচ্ছে সফট শিফনে। আপু কামিজের ম্যাটেরিয়াল থাকছে একেবারে সফট কটনের মধ্যে, হ্যাঁ। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দেখেন একদম সফট শিফনের মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর। এন্ড সেই সাথে ফ্লোরাল ডিজাইন করা, মানে ওড়নাটা এত সফট, এত সফট যেটা আসলে বলার বাইরে, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ফুল দোপাট্টা, সাথে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি সালোয়ারটা, যেটা প্রিন্টেড থাকছে, হ্যাঁ, যেটা হচ্ছে প্রিন্টেড থাকছে। প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, অনলি এক হাজার নয়শো টাকা, মাত্র উনিশশো টাকা। বাট এই ড্রেস যদি আপনি শপিং মল অথবা বড় বড় কোনো শোরুম থেকে নিতে চান, মিনিমাম হচ্ছে পঁচিশশো টাকার নিচে কেউ আপনাকে দিবে না। বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র উনিশশো টাকায়, মানে দুই হাজারও না, উনিশশো টাকা প্রাইস, অনলি উনিশশো টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন Rahil Fashion এ। এটার কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল, বাট আমার কাছে বিশ্বাস করেন দুইটা কালারই এত জোস লাগছে। আর বিশেষ করে এখন যেটা দেখাবো এটা তো ফাল্গুনের জন্য পারফেক্ট, একদম সেম থাকছে, সব সেম পাচ্ছেন, শুধু কালার ডিফারেন্ট। দেখেন কি সুন্দর মাস্টার দিল করে, ও my goodness, এটা অনেক সুন্দর। আমি আপুকে বলতেছিলাম যে আপু কেন এটা বানানাই, সামনে যেহেতু ফাল্গুন আছে, ফাল্গুনের জন্য কিন্তু সবাই পাগল হয়ে যাবে নেয়ার জন্য শুধুমাত্র, ঠিক আছে? সো এখন কি করা যায় বলেন তো, ইনশাল্লাহ দেখি নেক্সট লাইভে আমরা এটাকে হচ্ছে মেক করব। এটা হচ্ছে ব্যাক সেকশন, সেম থাকছে, সব সেম, সব, শুধুমাত্র আপনি কি পাচ্ছেন এখানে কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। হ্যাঁ, যেমন এখানে মাস্টার্ডের সাথে খুব সুন্দর পিঙ্ক কন্ট্রাস্ট আছে, তার মধ্যে হচ্ছে অনেক সুন্দর সুন্দর মানে কালার, এখানে অনেক ভ্যারাইটিস কালার আছে, সবই সেম। প্রাইস হচ্ছে মাত্র মাত্র উনিশশো টাকা প্রাইস। এটা হচ্ছে প্যাচেস, এই যে দেখেন এটা হচ্ছে প্যাচেসটা নেক পোর্শনের। সো এটা কিন্তু একদমই বরাবর একটা লেন দিয়ে একটা প্যাচেস আমরা পাচ্ছি, যেটা খুবই সুন্দর, খুবই ইউনিক সব দিক থেকে। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এই দেখেন এটা অনেক সুন্দর, ট্রাস্ট মি। আর কিছু নেন আর না নেন এই কালারটা মিস করবেন না, লিটারালি এই কালারটাকে কেউ ইগনোর করবেন না। তো এটা হচ্ছে আমাদের সালোয়ার, এই যে দেখেন সালোয়ারের কালারটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের সালোয়ারটা। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র উনিশশো টাকা। ও my goodness, এটা একটু শর্ট প্যাটার্নে করছে, বাট ভালো লাগতেছে না, সুন্দর লাগতেছে। ওকে, মাত্র উনিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। সো আমরা কিন্তু হচ্ছে পিকচার আপলোড করে দিব, don't worry. আচ্ছা নেক্সট, আপনি এত ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি শুধু আপু আপনাদের জন্যই। এখন আমি ব্ল্যাক এর মধ্যে চলে যাব, পিওর কটনে পাচ্ছি, এখানে সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, সেই সাথে কিন্তু ভিতরে হচ্ছে এই যে দেখেন এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পাচ্ছি। হ্যাঁ, ভিতরে এখানে আপ টু বটম, এখানে এটাতে কিন্তু এক্সট্রা কোনো ডিজাইন নেই, বাট এটাতে আমাদের প্যাচেস এর ডিজাইনটা আছে। হ্যাঁ, মানে প্যাচেস এর ডিজাইনটা আছে, কিন্তু এক্সট্রা ভাবে হচ্ছে স্লিভসে বা হচ্ছে লোয়ার পোর্শনে বা আপনার ব্যাক সাইডে এখানে এক্সট্রা কোনো হচ্ছে প্যাচ মানে ইয়া ডিজাইন নেই করা। প্যাচেস যেহেতু আছে, সো প্যাচেস দিয়ে খুব সুন্দর করে হচ্ছে আপনারা এটাকে সেট করতে পারবেন। ওড়নাটা হচ্ছে সফট শিফনে ব্ল্যাক কালার। তো আমার আসলে এই ড্রেসটা অনেক বেশি পছন্দ, ঠিক আছে, আমি যেহেতু ব্ল্যাক লাভার, তো এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে আমরা প্যাচেস যেগুলো আপনাদেরকে দিচ্ছি, প্যাচেসটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, প্যাচেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের স্লিভস থেকে হচ্ছে sleeves and lower, sleeves and lower, যেমন স্লিভস এর প্যাচেসটা হবে এই যে জাস্ট জিগজ্যাগের যে চিকন প্যাচেসটা, এটা হচ্ছে স্লিভস এর, এন্ড এইটুকু হচ্ছে লোয়ার সেকশনের। হ্যাঁ, আচ্ছা, এর সাথে সালোয়ারটা হচ্ছে এরকম প্রিন্টেড আমরা সালোয়ার পাচ্ছি। সো প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, না নিলে মিস, ঠিক আছে? ওই যে নিলে কিন্তু একদমই মনে করেন যে হান্ড্রেড হান্ড্রেড জিতা গেছেন। ওকে আপু, আমার পরাটার প্রাইস হচ্ছে কত? উনিশশো টাকা। আমার পরাটা উনিশশো টাকা, এবং এটা হচ্ছে একদমই পিওর কটন, খাঁটি সুতি। আচ্ছা, এখন অ্যানাদার কালারটাতে চলে যায়। খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার মধ্যে আমরা পাচ্ছি। এটাও কিন্তু একদম পিওর কটনের মধ্যে এরকম সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন করা থাকছে। সেই সাথে আমরা পিটানো এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে কাজ পাচ্ছি, যে আমি একটু জাস্ট দেখাচ্ছি খুব সুন্দরভাবে। এবং সিকোয়েন্স গুলো কিন্তু হচ্ছে একদমই পিটানো, মানে একদম স্টিচ করে বসানো। এই যে মেইন হচ্ছে নিচে পোর্শনটা, যেটা এত সুন্দর একদম শিফলি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আমরা প্যাচেস পাচ্ছি অল ওভার কাজটা জাস্ট একটু দেখেন ভালো করে যে এত সুন্দর একটা ফিনিশিং এ করা হয়েছে। সেই সাথে হচ্ছে সিকোয়েন্স গুলোকে একদম স্টিচ করে সেট করে দেয়া হয়েছে। এটার বডি আমরা পাচ্ছি ফিফটি, কামিজের লেন্থ থাকছে ফর্টি ফোর প্লাস, এন্ড সেই সাথে হচ্ছে হুম আমাদের স্লিভ আছে। এই যে স্লিভটা সাইডে দিয়ে দিচ্ছে, বিশ্বাস করেন ভাই সবসময় স্লিভ দেখাচ্ছি নিচে, আমি আর করতেছি কি ব্যাপার, এটা স্লিভস করে চলে গেল। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের স্লিভস এর সেকশনটা। এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে শিফলি এমব্রয়ডারি করা আছে, তাই না? এখন অনেকে বলবে কি আপু স্লিভস তো হচ্ছে এই যে দেখেন এরকম ফুটা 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 এর মধ্যে থেকে হচ্ছে করা যাবে না। এটা আসলে একটা ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে একটা ডিজাইন খুবই সুন্দর। আর এটা হচ্ছে স্লিভস এর প্যাচেসটা, যেখানে হচ্ছে এমব্রয়ডারি করা কাটওয়ার্কের ডিজাইন আপনারা পাচ্ছেন। সো এটা কিন্তু আপনারা ফুল স্লিভস পারবেন, যেটা সাইডে দেওয়া আছে। আমি আরো মানে ইয়া করতেছি কি যেন স্লিভসটা কই গেল, কিন্তু এটা খেয়াল নাই যে এটা হচ্ছে সাইডে স্লিভস দেওয়া আছে। ওকে, সো আবারও বলছি, হ্যাঁ এটা একটু দেখাই আগে ফুলটা, তারপরে। সো দেখেন অনেক সুন্দর, এটা যখন আপনি মেক করবেন মাশাআল্লাহ অনেক প্রিটি লাগবে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সেকশনটা, যেটা জাস্ট হচ্ছে নর্মালি একদমই ডিজিটাল প্রিন্ট করা আছে, বাট কালারটা এত সুন্দর আর কাপড়টা খুবই সফট, খুবই কোয়ালিটিফুল। সো বডি আবারও বলে দিচ্ছি, বডি থাকছে হচ্ছে ফিফটি, কামিজের লেন্থ থাকছে ফর্টি ফোর প্লাস। সেই সাথে এত সুন্দর একটা দোপাট্টা একদম পিওর কটনের মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন, সেই সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক সবকিছুই থাকছে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকছে আমাদের প্রিন্টেড এর মধ্যে। সো <laughs> আমি একটু সালোয়ারে চলে যাই। এটা সালোয়ারটা হচ্ছে আমাদের প্রিন্টেড এর মধ্যে, হ্যাঁ এই যে এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, যেটা এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল প্রিন্টেড থাকছে। আর প্রাইসটা থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা অনলি, অনলি। দেখেন তো কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে আমরা ঝটপট করে অর্ডারটা প্রেস করে দেবো Rahil Fashion এ। খুবই ইউনিক। যারা হচ্ছে হোলসেল নিতে চান তাদেরকে মিনিমাম সিক্স পিসেস হচ্ছে পারচেস করতে হবে, ঠিক আছে? সিক্স পিস তাদেরকে হচ্ছে পারচেস করতে হবে, সিক্স পিস পারচেস করতে হবে হোলসেলের জন্য। ওই দুটো কিন্তু কর্নারে।
আবারও ফাল্গুন চলে আসছে, আবারও ফাল্গুন চলে আসছে। ফাল্গুন আসলে আহ মিস করার মতোই না। হ্যাঁ, এটা হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে, কি সুন্দর একটা কালার, একদম মাস্টার্ড ইয়েলো কালার, আর তার মধ্যে ফ্লোরাল ডিজাইন গুলো অসম্ভব সুন্দর। এটা তো কিন্তু এক্সট্রা কোনো নেক পোর্শনের করা নেই, এবং ভিতরে হচ্ছে আমরা এই যে জামদানি প্যাটার্নে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি রেশমি সুতো, সেই সাথে এত সুন্দর করে হচ্ছে ফ্লোরালে ডিজাইন করা। হ্যাঁ, খুব সুন্দর। এখানে জবা ফুল আছে, কচু পাতা আছে, এটা কচু পাতা উপরে দেখেন, মানে কি নাই, এত সুন্দর ডিজাইন, my goodness, খুবই সুন্দর। লোয়ার পোর্শনটাতে আমি একটু যাই, এটা হচ্ছে আমাদের লোয়ার সেকশন, যেখানে এরকম সুন্দর অ্যাপ্লিকের এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, খুব সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে। এন্ড সেই সাথে হচ্ছে এরকম কাটওয়ার্কের যে ডিজাইনটা, যেটা আপনি টেইলরকে বললে ওরা খুব সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইনটা হচ্ছে সেট করে দিবে। এন্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে দেখেন just this is the back portion. আর সেই সাথে আমরা স্লিভস দিচ্ছি একদমই ফুল স্লিভসে, যেটা হচ্ছে আপনাদের ফুল স্লিভসে, ঠিক আছে। আচ্ছা, কি মনস্টেরা, মনস্টার, মনস্টারের, ওটা হচ্ছে মনস্টার একটা ওই যে ইয়া আছে না, গাছ আছে না মনস্টার, আমরা ইনডোর প্ল্যান্টের যে গাছ গাছগুলো হচ্ছে করে রাখি মনস্টারের পাতাগুলো, হ্যাঁ, বা অনেকে কচু পাতা নামে এটাকে <laughs> চিনে মানুষ, ঠিক আছে। মনস্টার আসলে এটা সায়েন্স মানে সায়েন্টিস্ট নামটা আসলে অনেকে মনে রাখতে পারে না, তো শর্টকাটে যেটা বলে হচ্ছে আধুনিক কচু পাতা, ঠিক আছে। বাট হ্যাঁ, এক্স্যাক্টলি হচ্ছে মনস্টার। This one এই যে স্নেক প্ল্যান্ট, আমার বাসায় স্নেক প্ল্যান্ট আছে, স্নেক প্ল্যান্ট আছে এখানে, ঠিক আছে। জবা ফুল আমরা পাচ্ছি, মনস্টার পাচ্ছি, স্নেক প্ল্যান্ট পাচ্ছি, কত কি পাচ্ছি দেখেন তো। আচ্ছা, সবই থাকছে এখানে, সবই থাকছে, ওকে। বাট কালারটা এত প্রিটি, খুব সুন্দর ক্রিমি কালারের মধ্যে আমরা দোপাট্টা পাচ্ছি। প্যাচেস হচ্ছে এটা স্লিভের, চাইলে হচ্ছে এই প্যাচেসটা আপনি নেকেও দিতে পারেন যদি কেউ ডিজাইন ডিফারেন্ট করতে চায় সেক্ষেত্রে, হ্যাঁ। সো এটা হচ্ছে স্লিভের প্যাচেস বেসিক্যালি। আর হচ্ছে সালোয়ারটা পিওর কটনে আমরা পেয়ে যাচ্ছি। এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র একুশশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে, অনলি একুশশো পঞ্চাশ টাকা। কালারটা কিন্তু ফাল্গুনের জন্য best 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 best. So যারা যারা নেবেন ঝটপট করে নিতে নিয়ে ফেলেন। হ্যাঁ আপু, সুতি ওনা ড্রেসে দেখাচ্ছি আপু, সুতি ওনা ড্রেসে দেখাচ্ছি। এই যে কটনই দেখালাম, এখন যেগুলো দেখাবো এটাও হচ্ছে কটন, যেটা শিফন থাকে শিফন, যেটা কটন থাকে সেটা কটনের মধ্যে থাকে। তো ওইটার অ্যানাদার কালারটা আমি জাস্ট একটু দেখাই, এটা জাস্ট কালার দেখালেই হবে। তো আমি হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাবো, দুইটা কালারে আপনারা পাচ্ছেন, আমার পরাটাও হচ্ছে দুইটা কালারে থাকছে। আর এখন যেটা দেখালাম এটাও আপনারা হচ্ছে দুইটা কালারের মধ্যে পাচ্ছেন, হ্যাঁ। সো এটাও হচ্ছে আপনারা দুইটা কালারের মধ্যে পাচ্ছেন, ওকে।
এই যে দেখেন, আচ্ছা জাস্ট একটু দেখাই দিই, এটা এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। তো আমার কাছে কেন জানি না দুইটা কালারই অসম্ভব সুন্দর, মানে এক এরকম না যে একটা থেকে আরেকটা, হ্যাঁ দুইটাই সুন্দর, এরকম না একটা থেকে আরেকটা, দুইটা কালারই সুন্দর। সো বাট ব্ল্যাকটা কেন, মানে ব্ল্যাকে কেন ফুটছে বেশি, এই যে কালারটাও ফুটছে, এমব্রয়ডারিটা হচ্ছে আপনার গোল্ডেন হওয়াতে এরকম সুন্দর ফুটছে, আর সেই সাথে হচ্ছে লোয়ার সেকশনটাতেও এই যে দেখেন গোল্ডেন হওয়াতে, কালারফুল হওয়াতে এরকম সুন্দর ফুটছে। ওকে, বডি আশি থাকছে, কামিজের লেন্থ হচ্ছে আটচল্লিশ আমরা পাচ্ছি। এন্ড সেই সাথে হচ্ছে দোপাট্টা আমি দেখাচ্ছি, দোপাট্টাও হচ্ছে এরকম সুন্দর, এটা ক্রিম কালার, হ্যাঁ জাস্ট হালকা একটু একদমই লাইট পিঙ্ক কন্ট্রাস্ট, তাই না? ক্রিমে ক্রিমি একটা পিঙ্ক পিঙ্ক একটা ভাব থাকছে, খুবই হালকা, খুবই হালকা। সো দেখতে পাচ্ছেন আর এত সফট, আসলে কি বলবো, সফট এবং কোয়ালিটিফুল ফেব্রিক আসলে আপনারা দেখে বুঝতে পারছেন। সো এটা হচ্ছে প্যাচেসটা, এই দেখছেন এখন বেশি ফুটছে এটা আরো, মানে ব্ল্যাকে হওয়াতে। ওকে, সালোয়ারটা একদম পিওর কটন, প্রাইস থাকছে মাত্র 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 একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা। সো এই কালারটা যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা অর্ডার প্লেস করে দিই। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। Rahil Fashion, এটা আমার কাছে বেশি ভালো লাগছে, এটা অনেক সুন্দর। না, এটাকে হচ্ছে এক্স্যাক্টলি আপনারা বলে পাউডার ব্লুর মধ্যে lavender contrast, lavender pink contrast থাকছে। এটাও পিওর কটনে পাচ্ছি, ছোট ছোট হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন করা, সেই সাথে এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি নেক পোর্শনে প্যাচেস থাকছে। অ্যান্ড অল ওভার ভিতরেও কিন্তু হচ্ছে এরকম সুন্দরভাবে এই যে দেখেন যে একদমই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। This one, এটা হচ্ছে আমাদের লোয়ার সেকশন, যেখানে একদম সিম্পল প্যাচেস পাচ্ছি, কাট ওয়ার্ক প্যাটার্নে থাকছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, যেটা সম্পূর্ণ একদমই ডিজিটাল প্রিন্টে আমরা পাচ্ছি। যারা রেগুলার বেসিক মনে করেন যে কোথাও যাচ্ছেন, এখন যেহেতু হচ্ছে আপনার ভ্যাকেশনের সিজন, সো এই সিজনে মানুষ কিন্তু ঘুরতে যায়, এই সিজনে মানুষ কিন্তু হচ্ছে বেড়াতে যায় বা কোনো প্রোগ্রাম থাকলে সেক্ষেত্রে যায়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ড্রেসগুলোকে চোখ বন্ধ করে চুজ করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের সরি স্লিভস, দেখেন খুব সুন্দরভাবে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাইডে হচ্ছে প্যাচেস ওয়ার্ক করা আছে এরকম সুন্দর করে। সো যাদের যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা বডি থাকছে হচ্ছে ফিফটি প্লাস, কামিজের লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি ফোর প্লাস। ওকে, এরকম সুন্দর সফট ভাইবের কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু ডুয়েল টোন করা আছে, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে এরকম ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। সেই সাথে কিন্তু ভিতরে আমরা এই দেখেন এই যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে এবং সাইডেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি প্যানেল কাট ওয়ার্ক করা আছে, যেটা আমরা দুইটা সেকশনেই পাচ্ছি, মানে দুই সাইডেই পাচ্ছি, যে দুই সাইডেই পাচ্ছি।
তো কামিজ থাকছে হচ্ছে আপনার বডি, যেটা আমি আবারও বলে দিচ্ছি সেটা হচ্ছে ফিফটি অ্যান্ড কামিজের লেন্থ হচ্ছে ফর্টি ফোর প্লাস। দোপাট্টা পাঁচ হাতে আমরা পাচ্ছি, সালোয়ারটা আড়াই গজ থাকছে, ফুল আড়াই গজই আপনি পাচ্ছেন। চাইলে দিয়ে একটা ড্রেসও মেক করতে পারবেন, সালোয়ারের যে পরিমাণে কাপড় আমাদের থাকে। হ্যাঁ, তো প্রাইস হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ওকে, অনলি একুশশো পঞ্চাশ টাকা। কোকো প্রিন্টেড ড্রেসের ফেব্রিক কি পিওর কটন, ভয়েল টাইপ আর হচ্ছে সামার ফ্রেন্ডলি? আমাদের কোকোটা, কোকোটা হচ্ছে কটন, তাই না? হ্যাঁ, পিওর কটন কোকোটা আপু। সামার ফ্রেন্ডলি বলতে আপনি সব সময় পরতে পারবেন, সামার সিজন বলেন, তারপর হচ্ছে উইন্টার বলেন, যাই বলেন আপনি সব সময় পরতে পারবেন। খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে নিয়ে চলে আসলাম। ওয়াও, এত জোস একটা কালার, মানে একটু ইয়েলো স্টোনও আছে, একদম পিওর কটনে পাচ্ছি। নেক পোর্শন থেকে শুরু করে এরকম সুন্দর হচ্ছে আহ পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, সেই সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি, যেমন মাল্টি কালার সিকোয়েন্স গুলো একদম স্টিচ করে বসানো। এটা পুরো ড্রেসের ফ্রন্ট বডিতে আমরা পাচ্ছি, হ্যাঁ ফ্রন্ট বডিতে। এটা হচ্ছে লোয়ার সেকশন, যেখানে এত সুন্দরভাবে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেই সাথে হচ্ছে এক্সট্রা প্যাটার্ন দেওয়া আছে যেটা কাট ওয়ার্ক করে করে। এবং দেখেন কত সুন্দর যে ফিনিশিংটা, ও my goodness, এটা অসাধারণ একটা কালার এবং খুবই প্রিটি একটা কালার। ব্যাক পোর্শনটা থাকছে আপনার এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভ, স্লিভসেও কিন্তু হচ্ছে সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্সে কাজ পাচ্ছেন এবং চওড়া একটা প্যানেল পাচ্ছেন, যেটা ডাবল লেয়ারে খুব সুন্দরভাবে আপু রিজনেবল শুধু আপনাদের জন্য। আপনারা বলেন দাম কমান, দাম কমান, দাম কমান, ঠিক আছে, এই জন্য যা দিয়ে দিলাম একেবারে হচ্ছে লসে দিয়ে দিলাম শুধুমাত্র আপনাদের জন্য। তো বডি আমরা পাচ্ছি সিক্সটির মতো অ্যান্ড হচ্ছে কামিজের লেন্থ থাকছে ফোরটি ফোর প্লাস। এরকম সুন্দর একটা পিওর শিফনের দোপাট্টা পাচ্ছি, যেটা হচ্ছে একদমই সিম্পল কালার কন্ট্রাস্ট করা আছে। সো শিফন হলেও কিন্তু ওটা ওড়নাটা পাঁচ হাতি পাচ্ছেন, পুরো পাঁচ হাতি থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা যেটা প্রিন্টেড থাকছে অ্যান্ড এটার প্রাইস আমি একটু মেনশন করে দিব, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করব। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ও my goodness, এত সুন্দর, এত প্রিটি। ওইটার কি অ্যানাদার কালার? না, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, এটা সুন্দর, একদমই অফ হোয়াইট একটা ক্রিমি কালারের মধ্যে। দেখেন তো নেক পোর্শন থেকে শুরু করে কি সুন্দর হচ্ছে এরকম আপনার ফ্লোরাল ডিজাইন করা থাকছে, সেই সাথে পিটানো এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর সিকোয়েন্স গুলোকে অ্যাড করে সেট করা আছে। ও my goodness, এত জোস, এত জোস। এটা হচ্ছে লোয়ার সেকশনটা। সো লোয়ার পোর্শনটা একটু দেখাই, যেখানে এত সুন্দর আপনি একটা ডিজাইন পাচ্ছেন, তারপরেও হচ্ছে এরকম সুন্দর একটা লোয়ার প্যাচেস পাচ্ছে। এই যে দেখেন লোয়ার প্যাচেসটা, ঠিক আছে, ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি, জাস্ট ফিনিশিং। নিচ থেকে হচ্ছে টেইলরকে বললে ওরা কাটওয়ার্ক করে খুব সুন্দরভাবে সেট করে দিবে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, যেটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনে করা আছে। কালারটা খুবই প্রিটি একটা কালার। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, এই যে স্লিভসেও তো প্যাচেস আছে তাই না? এই যে কি সুন্দর করে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। কামিজের বডি থাকছে, আপনি পাচ্ছেন এটা সিক্সটি প্লাস, কামিজের লেন্থ থাকছে ফর্টি ফোর প্লাস। এটা হচ্ছে দোপাট্টা, যেটা সফট ল্যাভেন্ডারের সাথে পিঙ্কিশ কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আমরা পেয়ে যাচ্ছি দোপাট্টা। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন, এরকম সুন্দর হচ্ছে আপনার ডিজাইন করা। প্রাইসটা কত আমরা দিচ্ছি? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, অনলি অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মানে আমি এতগুলো যে ড্রেস দেখালাম, আমার কাছে তিনটা ড্রেস এত বেশি ভালো লাগছে, তার মধ্যে এটা হচ্ছে নাম্বার ওয়ান। ওকে, খুবই মানে সব ড্রেসই সুন্দর, বাট কালারের দিক থেকে আমি আবার একটু লাইট কালার পছন্দ করি, বাট আমি বলবো প্রতিটা কালার যে পরবে। তবে আজকে আমি যেটা পরছি ভাই, এটা টোটালি আমাদের একজন ম্যাডাম আছে, তিনি বলতেছে হচ্ছে রাতে লোডশেডিং, তার মধ্যে হচ্ছে জ্বলতেছে এইরকম এত সুন্দর। সো এইরকম জ্বলার মতো যদি না জ্বলে তাহলে কি হয় বলেন, ঠিক আছে? সো এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা আহ কি বলবো, এটা এটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি হচ্ছে একটা কি বলে মিন্ট টাইপের কালার, খুব সুন্দর মিন্টের মধ্যে লেমন গ্রিন আমরা কন্ট্রাস্ট পাচ্ছি। অল ওভার কিন্তু এরকম সুন্দর স্ট্রাইপের মতো করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপ টু বটম পর্যন্ত। আমি জাস্ট একটু দেখাই, এই যে দেখেন, তার মধ্যে কিন্তু হচ্ছে নিচে লোয়ার পোর্শনে আমরা এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক উইথ সিকোয়েন্সের কাজ পাচ্ছি, নিচে একটা প্যাচেস পাচ্ছি আলাদা, যেটা সিকোয়েন্স গুলো একদম স্টিচ করে সেট করে বসানো আছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে back portion and this one, এটা হচ্ছে আমাদের আনাদার স্লিভের সেকশন, এবং এখানেও আমরা কিন্তু গর্জিয়াস প্যাচেস ওয়ার্ক পাচ্ছি। দেখেন কি সুন্দর করে করা আছে, ঠিক আছে? মনে হচ্ছে সবগুলো প্লিজ আপু প্লিজ আমাকে সবগুলো ড্রেস গিফট করেন, আমি একটা একটা করে বানায় বানায় পয়রা পয়রা ঘুরতে যাই, ঠিক আছে, আর ছবি তুলি। দেখেন এটা হচ্ছে আমাদের শিফনের দোপাট্টা, যেটা অল ওভার এরকম খুব সুন্দর হচ্ছে দুইটা প্যাটার্নে প্যানেল করা আছে, তার মধ্যে আবার হচ্ছে একদমই ফ্লোরাল প্রিন্ট থাকছে সফট শিফনের মধ্যে। এটা হচ্ছে প্যাচেসটা নেক পোর্শনে প্যাচেস, চাইলে নেকে ইউজ করতে পারেন, চাইলে স্লিভসে ইউজ করতে পারেন, it's totally up to you. এই যে ওরা নেকে হচ্ছে ইয়া করছে, সেট করছে, যেটা হচ্ছে কি ওরা করছে কি এই যে ফুলগুলো কেটে কেটে আলাদা আলাদা করে খুব সুন্দর করে বসাইছে। সো এরকম করে মেক করলে মাশাআল্লাহ লাগবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, সো প্রাইসটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। হুম, না এটা তো দেখাচ্ছি, প্রাইসটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। সালোয়ার কিন্তু আমাদের পিওর কটনে থাকছে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেই। সো ড্রেসগুলো এত সুন্দর, একদমই নজর কাড়ার মতো। আমার ড্রেসটা তো আজকে পুরো একদম বম হয়ে যাবে, এত কিউট একটা ড্রেস, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে একদমই সফট একটা ক্রিমি কালারের মধ্যে, তার সাথে পিঙ্ক কন্ট্রাস্ট অল ওভার কিন্তু একদম চুন্নি প্রিন্ট পাচ্ছি, পিওর কটনের মধ্যে থাকছে। খুব সুন্দরভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, রেশমি সুতো জারি সুতো দিয়ে খুব সুন্দরভাবে, সেই সাথে হচ্ছে গ্লিটার সিকোয়েন্স গুলো একদম স্টিচ করে বসানো আছে। আর এই যে দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর। এটার কি হচ্ছে আলাদা কিছু আছে না, এটা একটাই, মানে এটা ডিজাইন একটা তো একটাই। দেখেন তো কি সুন্দর করে করা আছে, একদমই পিটানো সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাটওয়ার্কের লোয়াটা অনেক সুন্দর, অনেক অনেক। ট্রাস্ট মি, কালারটাও কিন্তু সেই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, একদমই হচ্ছে পিওর কটনে। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। আর এই যে দেখেন, এটা হচ্ছে প্যাচেসটা, হ্যাঁ, যেটা হচ্ছে জিগজ্যাগ করে প্যাচেস করা আছে। এটা বডি আমরা পাচ্ছি ফিফটির মতো, কামিজের লেন্থ থাকছে ফর্টি ফোর। এরকম সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে দেখেন এই যে এমব্রয়ডারি করা আছে পিটানো, তার মধ্যে চুন্নি প্রিন্ট আমরা পাচ্ছি, হ্যাঁ। এবং সাইডে কিন্তু হচ্ছে একটু ডার্ক কালার ইউজ করা হয়েছে। তো এটা প্রাইসটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, এই যেটা হচ্ছে সালোয়ার, মাত্র একুশশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে, অনলি একুশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবো, মাত্র মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট এই কালারটা সুন্দর, এই কালারটা হচ্ছে একদম খুব সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার, ওয়াও, একদম পিটানো এমব্রয়ডারি করা নেক পোর্শন, এটা কিন্তু পিওর কটনে পাচ্ছি। ওভারঅল ওভারঅল হচ্ছে এরকম ছোট ছোট ফ্লোরাল করা, সেই সাথে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আর এটা হচ্ছে নিচে লোয়ার সেকশন, যেখানে আমরা এরকম সুন্দর পিটানো এমব্রয়ডারি কাজ পাচ্ছি, একদম সফট একটা ভাইবের মধ্যে থাকছে। তো এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। তাছাড়া এক্সট্রা হচ্ছে ডিজাইনের জন্য এখানে প্যাচেস আছে, জিগজ্যাগ কালার ফুল প্যাচেস আছে। এটা হচ্ছে আমাদের লোয়ার সেকশন। এর স্লিভটা কই? স্লিভটা মনে হয় মিডলে না, এই যে স্লিভটা হচ্ছে মিডলে দিচ্ছে, দেখেন। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। আপনারা ফুল দুইটা স্লিভসই মেক করতে পারবেন। বডি আশি থাকছে, কামিজের লেন্থ হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে, আশি বডি, কামিজের লেন্থ হচ্ছে আটচল্লিশ। ওয়াও, স্লিভসের প্যাচেস, এই যেটা হচ্ছে একটা চওড়া খুব সুন্দর আমরা একটা প্যাচেস পাচ্ছি, যেটা স্লিভসে কাট ওয়ার্ক প্যাটার্নে প্যাচেস করা আছে। আর এই যে দেখেন দোপাট্টা কি সুন্দর, একদমই হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে ভিতরেও, সেই সাথে কিন্তু খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, তার মধ্যে এরকম ফ্লোরাল ডিজাইন। ওয়াও, অনেক সুন্দর। দেখেন ভিতরে আবার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এই যে দুই সাইডে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো সালোয়ারটাও হচ্ছে এরকম সুন্দর একটা রোজ পিঙ্ক কালারে পাচ্ছি, পিওর কটন সলিড কালার। প্রাইসটা আমি একটু মেনশন করে দিচ্ছি আপনাদেরকে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার প্লেস করবেন। আমার ড্রেসটা কত ছিল? উনিশশো টাকা না? আমার ড্রেসটা আরো রিজনেবল আপনারা পাচ্ছেন অনলি উনিশশো টাকায়। এটা হচ্ছে ভাইরাল ড্রেস, আজকের ভাইরাল ড্রেস, সো কোনোভাবেই মিস করবেন না। দেখেন তো কতটা সুন্দর লাগছে, কতটা প্রিটি লাগছে, কতটা ইউনিক লাগছে। সো এখনকার মতো বিদায় নিচ্ছি।